আপনাদের মনে আছে এই গোয়ালা বাজারে উপজেলা নির্বাচনের সময় আমরা এখানে মিটিংয়ে এসেছিলাম। সেই মিটিংয়ে সেই মিটিংয়ে পরিকল্পিতভাবে হামলা করানো হয়েছিল। পরবর্তীতে আর একটি প্রোগ্রামের আমরা লিফলেট বিতরণে এই গোয়ালা বাজার এসেছিলাম। সন্ত্রাসী সংগঠন যেটা নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ,
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিএনপির অ্যাকশন।
ছাত্রলীগ এবং যুবলীগের সাথে পুলিশ, তৎকালীন পুলিশের ওসি সহ আমাদের সেই শান্তিপূর্ণ লিফলেট বিতরণ কর্মসূচিতে হামলা করা হয়েছিল। আমার গাড়িতে হামলা হয়েছিল, আমার গাড়ি ভাঙচুর করা হয়েছিল। উপরন্ত তারাই আবার আমাদের নেতৃবৃন্দের নামে মামলা করেছিল। আজকে তারা কোথায়? এই গোয়ালা বাজার ব্যবসায়ী বৃন্দ এবং যারা উপস্থিত ছিলেন এবং এই গোয়ালা বাজারের সমস্ত লোকজন যারা এখানে বসবাস করেন এলাকাবাসী, আপনারা সেই বিষয়গুলো জানেন। এক মাঘে শীত যায় না, সুতরাং সবাই সেটা মনে রাখতে হবে। আর আজকে আজকের এই গণ অভ্যুত্থান, ছাত্র অভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষাপট, পাঁচই আগস্টের পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারে আজকে তিন মাস তিন মাস অতিবাহিত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাই যে এখনো যারা এই সমস্ত আওয়ামী লীগ ছাত্রলীগদের মদত দিচ্ছেন, তাদেরকে আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন এবং তাদের সাথে মিলে আমাদের দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তাদেরকে সাবধান করে দিতে চাই। আপনারা সাবধান হয়ে যান। এর দাঁত ভাঙা জবাব সেটা আমরা অবশ্যই, আমার নেতৃবৃন্দ এখানে সবাইকে নিয়ে সেই দাঁত ভাঙা জবাব তাদেরকে দেওয়া হবে। আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, বিভিন্নভাবে বদনামের চেষ্টা করা হচ্ছে, সে ফলও কিন্তু ভালো হবে না। আমি আবার হুঁশিয়ার করে দিতে চাই,
ষড়যন্ত্রকারীদের কালো হাত
যদি সেই সাথে
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সেই সাথে এটাও বলতে চাই যে দলের যদি কেউ দলের নাম ভাঙিয়ে দলের ব্যবহার করে, দলকে ব্যবহার করে যারা যদি কেউ চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারি করে, সেক্ষেত্রে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় এবং আইনের মাধ্যমে সেটার ব্যবস্থা অবশ্যই আমরা নিব। বিএনপি সেই সে ব্যাপারে জিরো টলারেন্স এই দুর্নীতি এবং চাঁদাবাজি এবং ইসের বিরুদ্ধে। কিন্তু সেটা করতে হলে উপযুক্ত প্রমাণ সহ থানা আছে, থানায় কমপ্লেন দিয়ে ভুক্তভোগী যারা আছে তারা কমপ্লেন আকারে দিয়ে, এবং যারা এটার যদি কেউ ভুক্তভোগী হয়ে থাকে তারা না আর কিছু না পারলে অন্তত আমার কাছে যেন সেই কমপ্লেনগুলো তারা দেয়, তাদের সেটা থাকবে। শুধুমাত্র ভুয়া নাম ব্যবহার করে, শুধুমাত্র নিজেদের নাম লুকাইয়ে একটা ফেস আইডি বানিয়ে, ফেসবুক আইডি বানিয়ে সেখানে যা ইচ্ছা তা লেখাটাই কোনো ধরনের কোনো, এটা হচ্ছে ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।